হৃদয়ে জ্ঞানের আলো জ্বালো, বাইরের অন্ধকার তো সামান্য সূর্যালোকেই দূর হয়ে যায়।
ধৈর্য ধরো, সঠিক সময়ে প্রকৃতি ঠিকই তার আশীর্বাদ বর্ষণ করবে। নিজের ভুল স্বীকার করা দুর্বলতা নয়, এটি শক্তিশালী চরিত্রের লক্ষণ। দুনিয়াকে ফাঁকি দেওয়া সহজ, কিন্তু নিজের বিবেককে ফাঁকি দেওয়া অসম্ভব। সবকিছুই নশ্বর। আজ যা তোমার অহংকার, কাল তা ধুলোয় মিশে যাবে। অন্তরের শান্তি যার নেই, স্বর্গে গেলেও সে অশান্তই থাকবে। সব অহংকার বিসর্জন দিয়ে স্রষ্টার চরণে নিজেকে সঁপে দাও, তবেই মুক্তি। মায়া আর মোহ ত্যাগ করো, তবেই তুমি পাখির মতো স্বাধীন হতে পারবে।
তৃষ্ণার্তকে জল দান করাই শ্রেষ্ঠ পূজা, ক্ষুধার্তকে অন্ন দেওয়াই শ্রেষ্ঠ ধর্ম।
অন্যের কল্যাণে নিজেকে বিলিয়ে দেওয়ার মাঝেই জীবনের সার্থকতা। নিস্তব্ধতা শুনতে শেখো, প্রকৃতির প্রতিটি স্পন্দন তোমাকে সত্যের পথ দেখাবে। সেবা করো সেই হাত দিয়ে, যে হাত অন্যকে সাহায্য করতে পারে। বিপদ আসবেই, কিন্তু মনে রেখো, মেঘ কখনো সূর্যকে চিরকাল ঢেকে রাখতে পারে না। সংসারে থেকেও পদ্মপাতার জলের মতো নির্লিপ্ত হতে শেখো, তবেই কষ্ট কম পাবে। বিশ্বাসের জোর থাকলে প্রতিকূল পরিবেশেও তুমি অবিচল থাকতে পারবে।